আসসালামাইকুম জলিল ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন না সকলেই আমার জন্য ঢাকা কেরানীগঞ্জ কুনাকোলা মেজিক আইসল্যান্ড পার্কের সামনে আকাশ স্যার এখানে আমরা পুরাটাই একটা মাঠ আলহামদুলিল্লাহ আমরা সাথে থাকেন আস্তে আস্তে দুটো ভিডিও দেখবেন দেখতে পারবেন যারা মাল কিনবেন অবশ্যই আপনারা দেখবেন যে জলিল ভাই আকাশ সারের মাল কি কি পরিস্থিতি কি রেট দিচ্ছে আজকে পাইবেন ডেলিভারি চার্জ ফ্রি আচ্ছা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে জয় টাকার মাল লাগে আপনার বাড়ি থেকে পৌঁছাই দিয়ে আচ্ছা আচ্ছা ঠিক আছে আর সাথে তিনটা চারটা মাল নিলে আপনার মেস্তুরিও যাবে আপনার বাড়িতে ঠিক আছে আর যে কোনো খাদ কিনবেন খাদের সাথে ম্যাটেস ফ্রি থাকবে ডেলিভারি চার্জ ফ্রি ম্যাটেস থাকবে যে এরকম ম্যাটেস থাকবে ফ্রি প্রতিটা খাদের সাথে আপনার যদি বারো হাজার টাকার খাদও কিনেন ম্যাটেস ফ্রি ডেলিভারি ফ্রি

সারা বাংলাদেশ চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি এই মালটা আমরা আমরা এই দাম নিচ্ছি পাইকারের দাম পঁয়ষট্টি হাজার টাকা পঁয়ষট্টি হাজার মানে ষাট হাজার আর পাঁচ হাজার টাকা ঠিক আছে পঁয়ষট্টি হাজার টাকা আপনি এই সেগুন কাঠের এই কাঠটা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে আচ্ছা মেস্তুরি ফ্রি রং ফ্রি এটা কাঠের সাথে খাট না খালি মেট্রেস যা কিছু লাগে যে এরকম মেট্রেস ফ্রি ঠিক আছে যে ভাই যেখান থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনশ রাখবেন আচ্ছা ঠিক আছে এটা হলো পঁয়ষট্টি হাজার টাকা

আপনার এক ইঞ্চি মানে ছয় ইঞ্চি লোক সেটা ডাবানো আর সাইডের এই যে দেখেন সাইডের সাইডে যে হাইসেগুলা এটাও দেখেন একদম সেট আঙ্গে সেগুন ঠিক আছে অবশ্যই স্ক্রিন শট দেব এই কাটটার দামও নিছি 65000 টাকা 65000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি ম্যাটেস ফ্রি এই কাটটা সম্পূর্ণ ফ্রি আপনি 500 টাকা অ্যাডভান্স করলে 100 টাকার মাল লাগে অবশ্যই আমি দিতে পারব আচ্ছা আচ্ছা ঠিক আছে অবশ্যই স্ক্রিন শট দিয়ে রাখবেন এরপর আসেন হলো একটা ওয়ার্ডরোব ওয়ার্ডরোব কাটেন 6 ফুট ওয়ার্ডরোব সামনে 6 ফুট যার ঘরে জাগা আছে জয় করে তারা নিবেন জাগা না থাকলে লিয়েন না এই যে সেগুন কাঠের দুই সাইডে দিয়ে আলমারি বা সিস্টেম এই যে দেখে আমি একটু খুললে দেখে হটুকটা খুললে না দেখালে তো বুঝতে পারবেন এই যে দেখ দুই পাশে পাল্লা দাও আছে আচ্ছা এই যে ডয়েন এই যে এরকম চারটি ডয়েন চারটি ডয়েন না গভীর আছে হ্যাঁ এই যে চারটি ডয়েন অরিজিনাল সিটা সেগুন কাঠের ভিতরে গামারি কাঠ ভিতরে গামারি গামারি কাঠ এটা ডেলিভারি চার্জ ফ্রি

আপনার ফাইবার গুলো বুঝতে পারবেন এটার দাম হলো সারা বাংলাদেশ ডেলিভারি সস ফ্রি বিয়াল্লিশ হাজার টাকা বিয়াল্লিশ হাজার টাকা বিয়াল্লিশ হাজার টাকা সিটাঙ্গে সিটুন কাটা হান্ড্রেড পার্সেন্ট এরপরে আসেন হলো আকাশমণি কাটে যেহেতু আমরা আকাশ আকাশমণি স্যার আমরা আকাশি আকাশি কাটে একটু আমরা এই পর্যন্ত আসছি আপনারা দরা পথে এই যে থ্রি ওয়ান সুপার সেট থ্রি ওয়ান ওয়ান এটা হলো বক্স করা সুপার বক্স সোপা হ্যাঁ থ্রি ওয়ান ওয়ান সুপার সেট এই সুপার সেটটা তিনটার সাথে তিনটার টিটিবিল ফ্রি থাকে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি রং ফ্রি ঠিক আছে ওই সুপার আমি একটা সুপার কাজ করে করে নকশা সেগুন মতো এরকম নকশা থাকবে 25000 টাকা 25000 টাকা 25000 টাকা 311 সুপার সিট 311 হ্যাঁ সুপার এটা কি ডেলিভারি চার্জ ফ্রি নাকি সম্পূর্ণ ফ্রি তারপরে কাট কিনলে ফ্রি কিনলে একটা আছে গামারি এই

ঠিক আছে এটা আঠাইশ হাজার টাকা আঠাশ হাজার টাকা আচ্ছা এরপরে এখানে একটা কাটাচ্ছে দেখেন ভাই কম দামি মাল কম দামি বেশি দামি মালের মধ্যে একটু চাহিদাও থাকে মানও থাকে যদি মান ভালো না থাকে আপনার বস্তা বস্তা ভরে কিনা লাভে ঠিক আছে এর একটা খাড়া আছে দেখেন যদি আপনি কলা গাছ দামানানতে अपन যাওতে গো সুবুতে আছেন বর্তমানে দেশে বদলল পায় না আবার অনেকই মনে করে যে জল ভাই কমলা তো আছে ভাই বিসমাল্লা কামলা নাই ভাই বাড়ি থেকে ছিলাম ধান কাটতে বদলল লাগিয়া সারা দিন গুছি বদলল দেনা বুঝছেন আবার বাংলাদেশে কয় কিছুগুলা অন পাবলিক মানে জ্ঞান নাই এরা বলে কি ও বাবা ও বাবা ও বাবা নো বাবাও নাই এখন প্রতিটা লোকের কাছে টাকা আছে ভাই কাজ করে না ভাই বুঝতে পাচ্ছেন এই দেখাতটা এটা লেক্সার্ড আর ব্যাকসাইড আচ্ছা শেমপাঙ্কা গামারি কাটের

ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে ম্যাজিক আইসল্যান্ড এর ঠিক অপোজিটে হচ্ছে ওনাদের আকাশপাড়ি স্যার এটা হলো 18500 18500 তিন চাল ডেসিনটে তিন চাল হ্যাঁ তিন চাল ডেসিনটে এটা সাইরপুরি এটা হ্যাঁ এটা 18500 18500 আচ্ছা এরপর এই সুকেস এটা আকাশপুরি চার পাল্লা এটা 30000 পাল্লা না হ্যাঁ 30000 টাকা 30000 টাকা এই একটা সুকেস এটাও 30000 টাকা এটাও 30000 এই একটা ওয়ার্ডরোব এটা আবার আকাশমণি কাটার যে ওয়ার্ডরোব দেখায় দিই এটা একটু বড় সাইজের মধ্যে

এই ডাইনিং টেবিলটি আপনার সাতরা থেকে শক্ত মানে হান্ড্রেড পার্সেন্ট আকাশ শুনে এটা হলো সারির মধ্যে বুঝতে পারছেন এটা হলো ছয় সেরের ডাইনিং টেবিল ছয় সেরের হ্যাঁ ছয় সেরের ডাইনিং টেবিল এই ডাইনিং টেবিলটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি গ্যারান্টি গুণের বেকার গ্যারান্টি বিশ বছর পঁচিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা এটা এরপরে এই একটা ডাইনিং টেবিল এটাও পঁচিশ হাজার টাকা এটাও পঁচিশ হাজার পঁচিশ হাজার এটাও ছয় চারের ছয় চারের এরপরে আসেন হলো এই যে সেগুন কাঠের সাইজ চারের ডাইনিং টেবিল যদি কেউ লাগে

প্রতি দুই তিন দিন পর নিত্য নতুন মাল কি মাল উঠতেছে না উঠতেছে আপনার দেখতে পারবেন এটা কার আছে সেমি বক্স বিশ হাজার এটা সাথে একটা ফ্রি এটা সাথে একটা এই সেমি বক্স এটার দাম 28000 টাকা গামারি এটা শত ম্যাট্রিক্স ফ্রি হ্যাঁ এটা হলো ইঞ্চি আর একটা আছে 1.5 ইঞ্চি পিকনেস 25000 টাকা 25000 কাঠ কিনলে ফ্রি থাকে

আর দুধি স্যার আজকে না লোক এক বছর পরে লাগে তিন মাস পরে লাগে ছয় মাস পরে লাগে আমাকে লামে এঁকে দিয়ে মালদা স্কিল সবদের এঁকে দিয়ে যে মুহূর্তে এই মুহূর্তে আপনি সকালে বলবেন বিকেলে মালপাড়ায় শুধু পাঁচশো টাকা আড্ডা করলে মালকে বসলে পাবে মাল দেখে আর শুনিয়া রাখবেন কোনো সমস্যা নাকি যাই হোক আজকে এই পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন